আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, ফেসবুক বায়ো, ফেসবুক পেজ বা প্রোফাইলে বায়ো এডিট করতে চান তাহলে এই ভিডিওটি আপনার জন্য। ফেসবুক পেজ বা প্রোফাইলের একটা জীবন হচ্ছে তার বায়ো। এই বায়োটি ঠিকভাবে এডিট করতে না পারলে বা ঠিকভাবে সেট করতে না পারলে আপনাদের পেজ বা প্রোফাইলটি কোনো দিনই প্রমোট লাভ করবে না বা পোস্ট হবে না বা ভিডিও ভাইরাল হবে না। তো সে সম্পর্কে আজকে এই ভিডিওটা আলোচনা করব। এই জন্য ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখবেন, ভালো লাগলে লাইক দেবেন, শেয়ার করবেন বন্ধুদের মধ্যে, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনে ক্লিক করবেন এবং ফেসবুক থেকে যারা দেখছেন পেজটি ফলো করে পাশে থাকবেন পরবর্তীতে নতুন নতুন ফেসবুক সংক্রান্ত যাবতীয় টিউটোরিয়াল ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা, আমরা চলে যাচ্ছি মূল ভিডিওতে। তো বন্ধুরা, আমরা ফিরে আসলাম মূল ভিডিওতে। তো যা বলছিলাম যে আসলে যে কোনো ফেসবুক পেজ বা প্রোফাইলের জীবন হচ্ছে তার বায়ো। এই জীবন যদি ঠিক না থাকে, অর্থাৎ ফেসবুকের রুহু বলা যায়, এই রুহু না থাকলে দেহ যেমনের দাম নেই, সেই রকম বায়ো না থাকলে ফেসবুকের পেজ বা প্রোফাইলেরও দাম নেই। আর ফেসবুক পেজ বা প্রোফাইলটি আপনাদের খুব দ্রুত এগোতে হলে অবশ্যই আপনাদের এটিতে বায়ো এডিট করতে হবে বা বায়ো সেট করতে হবে। কিভাবে আমরা বায়ো এডিট করব তো সে সম্পর্কে জানার জন্য আমরা চলে যাচ্ছি মোবাইল স্ক্রিনে। তো আমরা চলে আসলাম মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে এসে আমাদের ফেসবুক আমাদের ফেসবুক যে অ্যাপ্লিকেশনটি রয়েছে সেই অ্যাপ্লিকেশনটির উপর ক্লিক দিলাম। তারপর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে আমরা বাম পাশে হোয়াটস your mind, এটা বাম পাশে যে প্রোফাইল পিকচার রয়েছে প্রোফাইল পিকচারে আমরা ক্লিক দেবো। দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। দেখুন এখানে কিন্তু আমার বায়োটি দেওয়া আছে। এখানে বায়োটি একটু ভুল হয়েছিল, তো যাই হোক, দেখুন নিচের দিকে ভিডিওগ্রাফি অন নেচার দেওয়া আছে। তো এটি একটি এডিট করে আমি সুন্দরভাবে এটি সেটিং করব। তো সেই জন্য আমরা নিচের দিকে এসে অর্থাৎ অ্যাডভার্টাইজ, অর্থাৎ সি ড্যাশবোর্ড এবং অ্যাডভার্টাইজ যে দেওয়া আছে তার ডান পাশে একটি থ্রি ডট রয়েছে। থ্রি ডট মেনুতে আমরা ক্লিক দিলাম। দেওয়ার পর এখানে দেখবেন উপরে টপ অপশনে এডিট বাটন রয়েছে এবং এডিট বাটনের পাশে একটি কলম বাটন রয়েছে। তো এই এডিট বাটনে আমরা ক্লিক দেবো। দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে আমরা নিচের দিকে দেখুন বায়ো দেওয়া আছে। এখানে বায়োটি আমার একটু ভুল ছিল এর আগের বায়োতে, এই জন্য এটিকে এডিট করতে হবে। এই জন্য উপরে আমরা ডান দিকে এডিট বাটনে ক্লিক দেবো। দেওয়ার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। এখানে এডিট বায়ো, উপরে যে কলম বাটন রয়েছে এডিট বায়ো, এই এডিট বায়োর উপর আমরা ক্লিক দেবো। দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটি টেক্সট চলে আসবে এবং এই টেক্সটটিতে আমরা এখানে দেখুন দুইশো পঞ্চান্ন ক্যারেক্টার দেওয়া আছে, এখানে দুইশো আটচল্লিশ হয়ে গেছে। তো যাই হোক, এটিকে আমরা নিচের দিকে একটু ভুল রয়েছে, এখানে দেওয়া আছে photography and videography on nature. তো এটিকে অন নেচার না দিয়ে আমি এটিকে এডিট করে দেব ইন the nature.
তো যাই হোক, আপনারা যদি এভাবে ফেসবুক বায়ো, ফেসবুক প্রোফাইল বা পেজের বায়ো লিখতে চান তাহলে এই ভিডিও ডেসক্রিপশনে এই টেক্সটটি পেয়ে যাবেন। ওইটি কপি করে আপনার ফেসবুক পেজের প্রোফাইল বা পেজের ক্যাটাগরি অনুযায়ী সেই অনুযায়ী বায়ো লিখবেন। তো যাই হোক, আমি এটি এডিট করলাম। তো এডিট করতেছি, অনটি আমি কেটে দিলাম। অনটি কেটে দিয়ে এখানে আমরা লিখব ইন the. তো দেখুন ইন the nature, অর্থাৎ এখানে সেন্টেন্সটি একটু ভুল ছিল, যাই হোক ইন the nature দিলাম, এখন সেন্টেন্সটি শুদ্ধ হলো। তাতে আমাদের এখানে দুইশো একান্ন ক্যারেক্টার চলে আসলো। তো এখানে দুইশো পঞ্চান্ন পর্যন্ত যেতে পারবো, কিন্তু তার উপর যেতে পারবো না। তার উপরে গেলে আমার এটি সাপোর্ট করবে না বা এটি সেভ করতে পারবো না। তো দেখুন এখানে কিন্তু দুইশো পঞ্চান্নর মধ্যে দুইশো একান্ন অক্ষর এখানে ধরেছে। তারপর আমরা উপরে ডান দিকে যে সেভ বাটন রয়েছে সেই সেভ বাটনে আমরা ক্লিক দেব। তো সেভ বাটনে ক্লিক দিলে এটি আমাদের সেভ করা হয়ে গেল, এটি আমাদের এডিট করা হয়ে গেল। দেখুন এখন পুরো বায়োটি চলে এসেছে। অর্থাৎ আমি এডিট করলাম ইন the, নিচের দিকে লক্ষ্য করুন ইন the nature, সেটি এসে গেছে। তো আমরা ব্যাক করলাম, আবারও ব্যাক করে আমরা মূল পেজের যে ড্যাশবোর্ড সেটিতে এসে আসলাম। এখানে দেখুন on the nature, on nature ছিল, এখন নিচের দিকে লক্ষ্য করুন এটি কিন্তু ইন the nature হয়েছে। অর্থাৎ এটি কিন্তু আমরা সংশোধন করলাম বা এটি আমরা এডিট করলাম। তো এই এডিট করার মাধ্যমে আমাদের পেজ বা প্রোফাইলটি কিন্তু অনেক দূর এগিয়ে যেতে পারে এবং সবার নিকট পৌঁছে যেতে পারে। অর্থাৎ আমাদের ফেসবুক পেজ বা প্রোফাইল যাই হোক না কেন সেটি আমরা মনের মতো করে আমরা লিখব আমাদের বায়ো। আর আমাদের বায়োটি সুন্দরভাবে না লিখতে পারলে বা আগে যদি লিখেও থাকি সেটি আমরা সুন্দরভাবে এডিট করতে না পারলে আমাদের পেজ বা প্রোফাইলটি কোনোদিনও অগ্রগতি হবে না, এটি সবার নিকট পৌঁছবে না, আমাদের ভিডিওগুলো ভাইরাল হবে না, আমাদের পেজটি প্রমোট হবে না এবং এটি ফ্রি বুস্ট হবে না। তো এভাবে আমরা এডিট করতে পারলে আমাদের পেজ বা প্রোফাইলটি খুব সহজেই সবার নিকট পৌঁছবে এবং সেই ক্ষেত্রে আমাদের ভিডিওগুলো খুব তাড়াতাড়ি ভাইরাল হয়ে যাবে। তো যাই হোক বন্ধুরা, তো এভাবে আপনারা খুব সহজে আপনাদের পেজ বা প্রোফাইলের বায়ো খুব সহজে এডিট করতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, সেই সঙ্গে বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না। আর ভিডিও সম্পর্কে বা চ্যানেল সম্পর্কে কোনো প্রশ্ন বা মতামত থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে লিখে জানাবেন, আমি সেই অনুযায়ী উত্তর দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, আজ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।